Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনি কি জানেন মায়াবতী সরকার তার বাড়িতে লোকজন আয়না মিটিং করতেছে যে তার বাপ একজন মহিমান্বিত লোক, তার নামে একটা স্কুল হওয়া উচিত এবং তার বাপ তেভাগা আন্দোলন করছে। এই সমস্ত কথা কয়ে কয়ে লোকগুলার মাথা খাইতেছে। এখন আমাকে কি করতে হইব? সেই লোকগুলার সাথে কথা কয়ে ভুলটা ভাঙাইতে হইব না?
তুই লিখবি আমারে নিয়ে?
হ মিয়া সাহেব, আর কেউ না জানুক, আমি তো আপনারা জানি, আর এটাও জানি গ্রামের কে কোন দিক দিয়া কেমন নাটাই চলাইতেছে আর কেমন খেলতেছে।
সেটা আমিও জানি, কিন্তু আমার এখন শান্তি ডাক্তারের দরকার। তারে পাওয়া গেলে সব হিসাব আমি পাল্টায় ফেলাইতে পারব।
আমাকে একটা হিসাব ভুল হয়েছে, শান্তি ডাক্তারের বিয়ের কথাটা ছড়ানো ঠিক হয় নাই। আর তাছাড়া আমরা ভুয়া কথা কইছি, আমরা দুই গ্রামের নাম কইছি, আমরা একবার কইছি মানিকারচর, আরেকবার কইছি আমিরাবাস। এর লেগে মাইনছে আপনার ভুয়া মনে করতেছে।
মোটেও ভুল করিনি। এই কথা কওয়ায় শান্তি ডাক্তারের খোঁজ শুরু হয়েছে। যদি কইতাম যে শান্তি ডাক্তার মইরা গেছে, তারে কেউ খুঁজত না।
তা আমি একজনরে খুঁজতেছি, সে গ্রামে আসে ঠিকই, কিন্তু আপনার লগে সে দেখা করে না।
গাঙ্গুয়া
জি, আমি ওরে খুঁজতেছি। আর আপনি স্কুলের ব্যাপারে কিছু করেন, স্কুলের নাম কিন্তু বদলাতে দেওয়া যাইব না।
ওই ব্যাপারে উর্মি আর আদিলে তৎপর আছে। প্রতিবাদটাও ওদিক থেকে আসুক, তাহলে আমার কথা কইতে সুবিধা হয়। আচ্ছা তুই কই যাবি যা, আমি এখন একটু ইমাম সাহেবের কাছে যাব।
ঠিক আছে মিয়া সাহেব, আমি আধা ঘন্টার মধ্যে আপনার লগে দেখা করতেছি। যাই, আসসালামু আলাইকুম।
সত্যি করে বলেন তো, এই চকলেটগুলি আপনাকে কে কিনে দিছে? বলেন কে কিনে দিছে? আপনি আমারে বললে কিন্তু আমি আপনার ওই রকম চকলেট এতগুলি কিনে দেবো আম্মা। বলেন। হ্যাঁ বলেন, একদম সত্যি বলেন।
আল্লাহ, আমার মাটারে ভালো রাখো, সুস্থ করে দাও। আমি তো গ্রাম থেকে বাইরেতে পারতাছি না, তুমি ওরে আমার বুকে ফিরে দাও, তুমি ওরে আমার কাছে।
Hi doctor,
hello.
কেমন আছেন?
ভালো, আপনি?
একদম ভালো নাই, আমার ঘাড়ে অনেক ব্যথা।
ওহো, তার মানে প্রেশার বেড়েছে।
আমার তো প্রেশার নাই।
কি বলছেন আপনি এসব? প্রেশার নাই মানে? প্রেশার না থাকলে তো ডেড, মানে ইসিজি রিপোর্টে স্ট্রেট লাইন।
কি বলেন? তার মানে সবাই ভুলভাল বলে না? আপনার কাছে তো একটা দারুণ জিনিস জানতে পারলাম। আসেন, দেন হাত মিলান।
আরে না, এইসব জায়গায় কেউ এইগুলা দেখলে খারাপ বলবে।
ওয়েট, আগে দেখিনি কেউ আছে নাকি। কেউ নাই।
এই আপনি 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 না মানে
কি পাগলি, এটা সবাই বলে, আমি কিছু মনে করি না, আমি এনজয় করি। আর কেউ কেউ তো বলে যে আমার চেহারা নাকি শিল্পা শেঠির মতো, চেহারাটা সুন্দর তো তাই পাগলি পাগলি লাগে না।
একদম না, আপনি তার চেয়েও সুন্দর।
ওয়াও, আপনার মুখে এই কথাটা শুনে না আমি আরো ফিদা হয়ে গেলাম। এখন আপনাকে আমার একটা,
এই ছাড়েন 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 ছাড়েন, কি করছেন এসব?
আপনাকে কিন্তু আমার মনে ধরছে, আপনি কিন্তু ঝাক্কাস, ভেরি হ্যান্ডসাম। হ্যান্ডসাম ছেলে ছাড়া তো আমার চোখেই ধরে না। এই যে যেমন ধরেন শাহরুখ খান, শাহরুখ খানের চেয়ে আমার কিন্তু সালমান খানকে বেশি পছন্দ। এখন আপনি বলতেই পারেন শাহরুখ খান তো কিং খান, তো কি হয়েছে, আমার চোখে তো সালমান খান কিং খান। যখন শার্টটা খুলে না, ফিগারটা জাস্ট ওয়াও।
হরবল।
কিছু বললেন?
কি বলবো, বলার জন্য তো একটা ফাঁক লাগবে।
কি বেশি কথা বলি তাই না? এটা সবাই বলে, শুধু আপনি না। আমার বান্ধবীরা আমাকে কি বলে জানেন? আমার বান্ধবীরা বলে আমি নাকি মিস পকপকি। আমি একটু রাগ করি না, আমি জাস্ট এনজয় করি, বুঝছেন? আচ্ছা আপনি মনে একটু কম কথা বলেন না? আমি আবার বাবা কথা টথা না বলে থাকতে পারি না, আমার বেলি ফুল হয়, মানে পেট ফুলে যায়।
পেট ফোলা ইংলিশ বেলি ফুল না,
কি তাহলে
আমি নিজেও যাই না। বাদ দেন, আসেন মেপে দিই।
মাপতে হবে না, আমি বলে দিচ্ছি 28।
আরে না না, ওসব না, আপনি বললেন না আপনার ঘাড় ব্যথা করছে, তাই ভাবলাম একটু প্রেশারটা মেপে দিই।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি প্রেশার মাপার মেশিন টেশিন আছে?
এই ব্যাগে সবই থাকে, কিন্তু এইখানে তো প্রেশার মাপা যাবে না, প্রেশার মাপার জন্য শুয়ে পড়তে হয়। এখানে কোথায় শুবেন? দেখি আপনার হার্ট রেটটা দেখি।
হ্যাঁ নেন।
আরে হাত দিন, হাত।
ও
হার্ট রেটটা একটু বেশি, প্রেশারটা মাপতেই হবে।
আপনার চেম্বার নাই?
চেম্বার তো এখান থেকে অনেক দূরে।
ও তাহলে অসুবিধা কি, এখানেই মাপি।
আরে এখানে তো মাপা যাবে না, এখানে কোথায় শোবেন?
ও তাহলে আরেকদিন। আচ্ছা একটা কাজ করবো নাকি, বাসায় গিয়ে রসুন অথবা বিটরুট খাবো নাকি, তাহলে প্রেশার পড়ে যাবে না?
রসুন, বিটরুট এসবে প্রেশার নিচে নামে, এগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই।
ও তার মানে সব বোকাস।
ফোকাস না, বোগাস।
আচ্ছা যাই হোক, চলেন আমাকে এখন ইংরেজি শেখাবেন।
আরে আমার এখন ভিজিটিং এ যেতে হবে।
না ইংরেজি শিখবো তো।
আরে
এই ডাক্তার, আপনি কিন্তু সেই, আপনার আমার ভালো লাগছে, জোস ঝাক্কাস।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আছো কেমন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন? শরীর ভালো?
হ্যাঁ আছি।
খালু বলছিলাম কি, ওই বানুর কি কোনো খোঁজ খবর পাওয়া গেছে নাকি?
না রে, কোনো খোঁজ পাই নাই।
হ্যালো, আমি একটা কথা বলতে চাইছিলাম, বলছিলাম যে ওই ঝাঁটি বেলায় যায় কি একবার খোঁজ নেবেন নাকি? শুনেছি সাদেক ফিরে এসেছে, হয়তো তো পারে সাদেক সব জানে, বা বানু সাদেকের সাথে
না রে, বানু তো পলায় যাবার মাইয়া না। আমার মনে হয় ওরে কেউ
অপহরণ করেছে।
হ,
আমার দিকে ওরকম করে তাকা আছেন কেন? আমি কি করেছি?
আমার তো তরে বেশি সন্দেহ হয়।
কি বলছেন খালু, আপনি আমাকে সন্দেহ করছেন? আপনি আমাকে সে ছোটবেলা থেকে চিনেন না, আমি কি ওই ধরনের ছেলে নাকি? আমি যদি অপহরণ করতাম তাহলে আমি আর সাহস ছিল যে আপনার সামনে এসে দাঁড়াবো? আমি হয় রাজশাহী চলে যেতাম, নাহলে দুবাই টুপ করে চলে যেতাম।
যা তো যা, তুই দুবাই যা, রাজশাহী যা, যেখানে শুই সেখানে যা। তোর লোকে কথা কইতে আমার ভাল লাগতেছে না। একদিকে আছি মায়ের নিয়ে অশান্তিতে, আবার বোন নিয়ে আছে অশান্তিতে।
সমস্যা থাকলে সমস্যার সমাধানও আছে খালু। ছোট মুখে বড় কথা হয়ে যাবে, তা রাগ করেন না, কথাটা বলি খালু। এই রঙ্গিলাবু যেদিন থেকে এই বাড়িতে এসেছে না, সেদিন থেকে এই বাড়িতে কিন্তু ঝামেলা শুরু হয়ে গেছে। রুনু খালা কতবার করে আপনাকে বলেছে যে দুটারে বাড়ি থেকে বের করে দেন, দুই খাটাস বাড়িতে আছে বের করে দেন, আপনি দিচ্ছেন না।
আরে বেটা, কে যদি নিজের থেকে বাড়ির থেকে না বাইর হয় তারা কেমনে আমি বাইর করি? আর আমার বাপ এগুলো শিখায় না আমারে।
ভুল শিক্ষা দিচ্ছে না। বলছিলাম ঠিক আছে, তাহলে আমি আসি খালু।
যা।
খালু, ওই রুনু খালা কি বাড়িতে আছে?
আছে, যা তুই সামনে থেকে যা তো।
আমি কি দেখা করে যাব না না করে চলে যাব?
তুই যাবি?
সেটাই তো বলছি, দেখা করে যাব না না করে যাব?
তুই যা তো যা, এত বিরক্ত করিস না, দেখা করে যা, যা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও। বেশি কথা ফালতু।
ভাইয়েরা, আপনারা যে আপনাদের নিজেদের কাজকর্ম সব ফালায়া আমাদের কথায় এইখানে আসছেন, সেই জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাইতেছি। কিন্তু আপনাদেরকে যে এখানে ডাক দিয়ে আনছি, এখানে একটা জরুরি কথা আছে, একটা জরুরি একটা আবেগের বিষয় আছে। এবং আপনারা যে আসছেন, আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট কিন্তু করব না। আপনাদের সাথে আমাদের এই গ্রামটা নিয়েই এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আপনাদের জানা উচিত, যেগুলো আপনাদের যাই না সেই রকম নিজেদের নিজেদের জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা ন্যায়ের জন্য লড়বেন নাকি অন্যায়ের জন্য বলবেন। এই সিদ্ধান্ত কিন্তু আপনাদের, আপনার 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 গ্রাম, আপনার সিদ্ধান্ত। তো আপনারা নিশ্চয়ই শুনছেন আমাদের এই যে ঐতিহ্যবাহী স্কুলটা, ছোটবেলা থেকে যে স্কুলে আমরা পইরা বড় হইছি, দেখা বড় হইছি, তো মায়াবতী সরকার একটা সিদ্ধান্ত নিছে, এই যে আমাদের ঐতিহ্যবাহী সাদেক আলী স্কুলটা, এই স্কুলের নাম পরিবর্তন করা হইব। এবং নাম পরিবর্তন করা হইয়া কি করা হইব, তার বাপের নাম বসানো হইব। এইটার জন্য তার কি করতে হইব, যে তার বাপকে কি করছে এগুলো তো আমাকে বলতে হইব, আমরা যেন ইমোশনাল হই, তার বাপের নামটা বসাইতে দিতে যেন আমরা রাজি হই। সেই কারণে সে লোকজন রাইকা সবাইরে জড়ো কইরা প্রত্যেকরে এই কথাটাই বলতেছে যে তার বাপ একজন মহিমান্বিত লোক ছিল এবং তার বাপ তেভাগা আন্দোলন করছে। এই যে কথাটা কইছে, এবার তেভাগা আন্দোলনটা তো আমাদের একটা আবেগের সাথে জড়িত, কি ঠিক কইছে কিনা? এই সমস্ত এই আন্দোলন, এই যে আবেগটা আমাদের গ্রামের আবেগ, এই আন্দোলনের আবেগ, এই আবেগগুলারে কাজে লাগায়া উনি তার বাপের নামটা আস্তে কইরা এই স্কুলে বসাই দিতে চাইতেছে। ভাই, আপনার মোবাইল ফোনটা একটু বন্ধ রাখেন, তাইলে শুনতে সুবিধা হইব আর কি, আমরা কি বলতে চাইতেছি মন দিয়ে শুনতে পারবেন। যেখানে প্রমাণ আছে, আমি জানি, আমার কথা আপনারা বিশ্বাস না করলে আদিলদা আপনাদের কইব, যেখানে আমি জানি যে এই তেভাগা আন্দোলনের সাথে তার বাপের কোনো সম্পর্ক ছিল না, সেগুলা মিথ্যাচার করতেছে। দেখেন ভাইয়েরা, আমি খালি আপনাগরে এইটাই বলতে চাই যে গ্রাম আমাগো, স্কুল আমাগো, সিদ্ধান্ত আমাগো। আমরা কোনো রকম ধর্ম নিয়া কোনো রাজনীতি আমরা এই গ্রামে হইতে দিব না, কোনো আবেগ নিয়ে রাজনীতি আমরা এই গ্রামে হইতে দিব না। আমরা রুইখা দাঁড়ামু, আমরা সবাই মিলা কথা বলুম, তাইলেই কিন্তু এটা থেকে আমরা মুক্তি পাইতে পারি। তো এই বিষয়টা আপনাদের ভালো মতন জানানোর জন্যই কিন্তু আজকে আদিলদা আর আমি আপনাগরে ডাকছি। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাতে কোনো সমস্যা নাই, আদিলদা আছে, তার কথা তো আপনারা মানবেন, বিশ্বাস করবেন, আপনারা তার কাছ থেকেই শোনেন।
না, সেটা হলো যে যা বলার তুমি তো বলেই ফেলছো, তারপরেও আপনারা মানে সবাই তো জানেন যে এই যে সাদেক আলী হাই স্কুল, এই হাই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে 1969 সালে। হ্যাঁ, এটা তো জানেন নাকি?
হ্যাঁ, জানি জানি।
এখন আপনারা যদি যাই না থাকেন, এখন নতুন কইরা এত সুন্দর একটা নাম, যেখানে আলো ছড়ায় গেছে, শিক্ষার আলো ছড়ায় গেছে সবাই মিলা, এত সুন্দর স্কুলের নাম আমরা এতদিন পর পরিবর্তন করতে চাই না। এটার জন্য আমরা কি করব? এটা সবাই মিলা কি করব? প্রতিবাদ করব। কি করব?
অবশ্যই প্রতিবাদ করবো, কি বলেন আপনারা?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখন এই প্রতিবাদের কথাটা আমরা সবাই মিলা সবাইকে বোঝানোর চেষ্টা করব এবং একজনের পর থেকে আপনারা সবাই আসছেন, এখন আপনারা মিলে আবার অন্যদেরকে বলবেন, ঠিক আছে? এবং এভাবে করে আমরা প্রতিবাদটা জানাইতে জানাইতে একটা সময় দেখা যাবে এটা কেউ পরিবর্তন করতে পারবে না। আর কষ্ট করে আপনারা আমাদের ডাকে যে আসছেন, সব কাজকর্ম ফালায় এখানে যে বসছেন, আমাদের কথা শুনতেছেন মনোযোগ দিয়ে, এই জন্য আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আপনারা এখন চলে যান এবং আপনাদের কাজে চলে যান, এবং আপনাদের যখন ডাকা হবে আপনারা তখন আবার আসবেন, ঠিক আছে?
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওকে ওকে, ধন্যবাদ। চলো এখন ওই যে মুক্তা চাচার বাড়িতে যেতে হবে।
হ্যাঁ, আমরা এক ধাপ তো আগাইলাম, এখন মুক্তার চাচার সাথে ওই বিষয়টা নিয়ে কথা কইতে হইব।
হ্যাঁ।
চলো চলো।
আপনি বসুন, আমি ম্যামকে ডেকে দিচ্ছি।
আম্মাজান, কাজটা কি ভালো হইতেছে?
কোন কাজ?
এই যে আপনি স্কুলের নাম বদলাইতে চাইতেছেন,
What's the problem? স্কুলটা আমার জমির উপরে, আর আমার বাবার একটা গ্লোরিয়াস হিস্ট্রি আছে। তিনি তেভাগা আন্দোলন করেছেন। Who is Sadek Ali?
এইভাবে বলবেন না আম্মাজান, মনে লাগে। তাছাড়া তেভাগা আন্দোলনের ইতিহাসে আপনার বাবার নাম নাই।
কে বলেছে কথাটা? খবির স্যার, তাই তো?
জি না, কথাটা আবিষ্কার করছে আমাদের শান্তি doctor।
Where is he? নেই। আমার বাবার নামে, মানে আমার বাবার মান সম্মান নষ্ট করেছেন উনি, তার বিচার ভোগ করছেন।
এনিওয়ে, আপনি খবির স্যারের ব্যাপারে ডিসিশন নিন। উনি আর এই স্কুলে থাকবেন না। উনি একজন ব্যর্থ মানুষ, যিনি তার সন্তানদের মানুষ করতে পারেন না, শিক্ষক হিসেবে তিনি একজন ব্যর্থ।
ছাত্ররা এটা মানবে,
আপনি বানাবেন, আপনার অনেক প্রভাব।
সবার আগে কিন্তু বিদ্রোহ করবে আপনার সাগরেদ আদিল, খবির মাস্টার তারই বাপ।
আদিল বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। বাকিটা আপনি মিটিং করে ডিসিশন নিন।
ঠিক আছে, আমি মিটিং ডাকতেছি, তবে সেই মিটিং আম্মাজান আপনারেও থাকা লাগবে।
আমি তো আমার ডিসিশন জানিয়েই দিয়েছি, উনি থাকবেন না, বাকি কাজ আপনারা করবেন।
জি আম্মাজান।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
এই যে মানুষ বিদেশ বিদেশ করে, আমাদের দেশের মানুষ খালি বিদেশ যাবার জন্য অস্থির। বিদেশে যাইয়া সে যেই পরিশ্রমটা করে, সেই পরিশ্রম যদি দেশে নিজের আপনজনের কাছে থাইকা সে করে, তাহলে কিন্তু সে আরো অনেক বেশি উন্নতি করতে পারে। তাহলে কি জন্যে আপনজন, নিজের ঘর বাড়ি মাটি সবকিছু ফালাইয়া মানুষ বিদেশে দৌড় দেয়?